আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম। আর আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমার ছাগলগুলোকে আমি মাঠে কিভাবে খাওয়াই, তো সেই সম্পর্কে এই ভিডিওতে দেখানো হবে। তো আশা করি পুরো ভিডিওটাই দেখবেন। তো দেখতে পাচ্ছেন যে ছাগলগুলো এই মাঠে আছে। এইগুলো কিন্তু ধান চাষ করার জায়গা। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘাস আর কি জ্বালাইছে। তো আমি এই ঘাসগুলো ওদেরকে খাওয়াইতেছি। এখন প্রায় সকাল 10টা বাজে। তো আমি সকালে প্রত্যেকদিন এই টাইমে ওদেরকে বিলে নিয়ে আসি আর নিয়ে এসে ওদেরকে এভাবে ছেড়ে দেই। তো দেখতে পাচ্ছেন যে ওরা খাইতেছে। আমি আপনাদেরকে কাছে নিয়ে দেখাবো। আরেকটি বিষয়, আমি কিন্তু ছাগল পালি পুরো গ্রাম, মানে গ্রামই বলতে পারেন, এটি গ্রামের সাইড। তো এইখানে ধান চাষের সিজনের সময় ধান লাগানো থাকে, আর বাকি যে সময়টা হয় সেই সময়টাতে মানে পুরো মাঠটা কিন্তু এরকম ফাঁকা অবস্থায় থাকে। তো যার জন্য আমার ছাগল নিয়ে তেমন কোনো সমস্যা হয় না এই সময়টাতে আর কি। ছাগলগুলো আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন কাছে নিয়ে যায়, এখানে খাইতেছে। তো সামনেও আরও আছে। আর দেখেন পুরো মাঠটা কি সুন্দর, মানে সবুজ সবুজে ঘেরা ঘাস। আর এই ঘাসগুলো কিন্তু ছাগলে খুবই পরিমাণে ভালো পরিমাণে আর কি খাইতেছে। তো দেখতে পাচ্ছেন এই যে। আর আমার ছাগলগুলো সবগুলো এখন রশি দিয়ে ছাড়া অবস্থায় আছে, মানে দড়ি দিয়ে ছাড়া, কোনোটারই আর কি গলাতে রশি দেওয়া নাই, সবাই ছেড়ে মুক্তচরণ পদ্ধতিতে আর কি সবাই খাইতেছে। তো দেখতে পাচ্ছেন ওই যে আরেকটা, এই যে আরেকটা এখানে এসেছে। তো মোটামুটি আমার এখানে 7টা ছাগল আছে। তো আমি এইগুলো নিয়ে আর কি চেষ্টা করতেছি সামনে আগানোর। তো খাসি ছাগল হয় সে বিক্রি করে দিই, যার কারণে এতগুলো আর কি হয় না, আমার 7-8টা এরকমই আর কি থাকে ছাগল আর কি। আরেকটি কথা ভাই, ছাগল কিন্তু শখের প্রাণী, আর এগুলোকে আপনি যতটা ওদেরকে মানে ভালোবাসবেন ওরাও আপনাদের সাথে ঠিক সেরকমই ভালোবাসা দেখাবে। আমার ছাগলগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলো এখন সুস্থ আছে, তেমন কোনো সমস্যা নাই। আর আমি PPR vaccine দিয়ে রাখি ওদেরকে। আর এই সময়টাতে আমাদের এখানে ধান চাষ যেহেতু হয় না 2 মাস যাবৎ, এভাবে আমি ওদেরকে ফাঁকা মাঠে রেখে খাওয়াবো। দেখতে পাচ্ছেন সবাই যে খাইতেছে অনেক দূরে দূরে।
তো ওরা খাইতে থাকার কিছুক্ষণ, তারপর ওদেরকে বাসায় নিয়ে যাব। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।